আচ্ছা, আপনারা তো অনেক রকমের ভর্তা খেয়েছেন, এরকম ভর্তা খেয়েছেন কখনো? আজকে আপনাদের সাথে ভাইরাল ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ভাইরাল মাংসের ভর্তা। মাংসের এই ভর্তা কিন্তু অনেক বেশি ভাইরাল আর খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এই নিয়ে দুইবার ট্রাই করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যায়, কারণ ভর্তাটা আসলেই অনেক মজাদার হয়। তো এখানে আমি ছয় পিস মাংস নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের মাংসটা নিতে পারেন, মুরগির মাংস হোক অথবা গরুর মাংস হোক। তো মাংসগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি খুব ভালোভাবে পরিষ্কার করে। তারপর মাংসগুলো আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে একদমই ছোট করে কেটে নিয়েছি। এতে করে দুইটা সুবিধা হবে। এক নম্বর সুবিধা হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর দুই নম্বর সুবিধা হচ্ছে মাংসের মধ্যে প্রত্যেকটা মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। এই জন্য আমি মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপর এখানে দিয়ে নিয়েছি দুইটি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, এগুলো অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু মাংসের পরিমাণ একদমই অল্প। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী মাংস কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো যাই হোক, তারপর এদিকে দিয়ে নিলাম আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট একসাথেই আমি দিয়ে নিয়েছি এখানে। এখন দিয়ে নিচ্ছি কিছু পরিমাণ জিরা ফাঁকি। এখানে কিন্তু আমি এক্সট্রা তেমন কোনো মশলা ইউজ করব না, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা মাংসের এই ভর্তাটা খুব সহজেই করে নিতে পারবেন। তো এগুলোর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে নিয়েছি। এখানে আর খুব বেশি পানি দেব না, কারণ মাংস থেকে এমনি অনেকটা পানি ছেড়ে দিবে, এই জন্য। এখন আমি এইগুলো একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি, সিদ্ধ বসিয়ে দেব এই জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে দেব। এই পর্যায়ে এখানে দিয়ে নিচ্ছে একটু সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর মুরগির মাংসের যে এক্সট্রা একটা গন্ধ আছে এই গন্ধটা থাকবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। কিছুটা সময় পর পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব, উল্টে পাল্টে দিব আর কি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। অনেক রকমের ভর্তা তো খেয়েছেন, এই ভাইরাল ভর্তা খেয়ে দেখবেন, ভীষণ মজাদার হয় এই ভাইরাল ভর্তা। তো আমি কিছুটা সময় পর আর কি ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো মাংসটা বসিয়ে এদিকে আমি কিছুটা মরিচ পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দিতে হবে, যেহেতু মাংসের ভর্তা, মাংসতে কিন্তু এমনিতেই রসুনটা একটু বেশি লাগে। আর নিয়েছি চারটা শুকনা মরিচ, তিনটা কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিয়ে নেবেন। তো প্রথমে আমি শুকনা মরিচগুলো একটু ভেজে নিব।
এগুলো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি আর কি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়। তো শুকনা মরিচ ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু মাংসের এই লোভনীয় vorta recipe করে খেতে পারবেন আপনারা। এখানে খুব বেশি মশলার প্রয়োজন হবে না। তো এগুলো আমি একটু সময় নিয়ে আর কি ভেজে নেব। আশা করব আমার আজকের রেসিপি দেখে আপনারা একটু নিরাশ হবেন না, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো মাংসগুলো আমি আর কি নামিয়ে নিয়েছিলাম সিদ্ধ হয়ে যাওয়ার পর। এখান থেকে আমি আর কি এলাচ, তারপর হচ্ছে দারচিনি এগুলো উঠিয়ে ফেলে দিয়েছি, তেজপাতা। তো এগুলো কিছুটা সময় ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এখানে মাংসগুলো দিয়ে নেব। মাংসগুলো দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু ভেজে নেব। এগুলো একটু সময় নিয়ে আর কি ভেজে নেব, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে, ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে। আবার অনেক বেশি শক্ত করে ভাজতে যাবেন না, অনেক বেশি শক্ত করে ভাজলে দেখা যাবে তখন যখন আপনি পাটায় আর কি বেটে ভর্তাটা করবেন তখন অনেক সমস্যা হবে, আর কি সহজে মিহি হবে না। এই জন্য সফট থাকা অবস্থায় আর কি ভেজে নিতে হবে, এরকমভাবে আর কি নামিয়ে নেবেন। তো আমি কিছুটা সময় ভেজে নেওয়ার পর এদিকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি পাটার মধ্যে আর কি ভর্তাটা বেটে নেব। আমার কাছে মনে হয় ব্লেন্ড করার থেকে শিলপাটায় বেটে নিলে ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়। তো এই জন্য আমি আর কি পাটার মধ্যে ভর্তাটা বেটে নেব। তো ভর্তাটা বেটে নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করছি। অফ ক্যামেরাতেই আমি ভর্তাটা বেটে নিয়েছিলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।